ফুললি ফ্রেশ অবস্থায়, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অ্যালয় রিম সহকারে পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে স্টক ব্যাকলাইট আছে, ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের ব্যাকলাইটও একেবারে চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন, অরিজিনাল অবস্থায়, not only fresh, original অবস্থায়। সিল্কের কারিশমা কি জানেন? স্কাই ব্লুর কিন্তু এই শাইনিংটা নাই, সিল্কের ভিতরে যে শাইনিং আছে এটা এক্সট্রা একটা ম্যাটেরিয়ালের ভিতরে যদি এক্সট্রা শাইনিং থাকে এটাই কিন্তু সিল্ক। মানে সিল্ক তো আমরা সবাই চিনি নাকি? এটা হচ্ছে মেটালিক সিল্ক, অনেক সুন্দর একটা কালার যেটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Mitsubishi Lancer EX super fresh কন্ডিশনে একটি গাড়ি। মানে এই গাড়ি দেখে যদি কারো পছন্দ না হয়, বাংলাদেশের মার্কেট থেকে উনি আর গাড়ি কিনতে পারবে না। না বানায় চেক করবেন, প্রত্যেক ইঞ্চির জন্য 1 লাখ টাকা করে কমানো হবে। যদি 10 ইঞ্চি মানে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে, 10 লাখ টাকা গাড়ির দাম কমবে। মানে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আপনারা মিটসুবিশি ল্যান্সার EX এর বহুত ভিডিও দেখছেন, বডি কিট করা থাকে, স্পয়লার লাগানো থাকে। ভাই আমার গাড়িতে কিচ্ছু নাই, আফটার মার্কেট যা আছে অথেন্টিক অবস্থায়, অ্যাজ it is অবস্থায় আছে। মেটালিক সিল্ক কালার, যেটা স্মার্ট কার্ডে লেখা আছে।
জি
তো দেখেন সামনের যে হেডলাইটগুলো আছে কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। একটু কাছে এসে দেখেন যে নাম্বার প্লেট দুটো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ বা রং করা কিন্তু নেই। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট পাবে। সামনের গ্লাসটা দেখেন বাবু ভাই, অরিজিনাল কিন্তু মিটসুবিশির গ্লাস কিন্তু আছে, এখন ফুললি ফ্রেশ অবস্থায়, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অ্যালয় রিম সহকারে পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু এই গাড়িটি পাবেন না, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে।
জি জি
দরজার প্যাডগুলো দেখেন যে ফুললি কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে দরজার প্যাড, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে।
জি ওকে
হ্যাঁ, এবং পিছনের ডোরের প্যাডও কিন্তু পার্টিশনে কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। চারটা চাকা নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে, এবং ব্যাক গ্লাসে কিন্তু টয়োটার মিটসুবিশির অরিজিনাল যে স্টিকার সহকারে পাবেন।
জি
ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে স্টক ব্যাকলাইট আছে। আর দেখেন যে অনেক সময় দেখবেন যে এই মনোগ্রামগুলো আফটার মার্কেট কিন্তু লাগানো থাকে, যেগুলো রিপিট করা থাকে, এটা কিন্তু এখন কিন্তু রিপিট টিপিট কিছু করা নাই, যা আছে মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে। অনেক সময় কিন্তু নাম্বার প্লেট ঘুরাই আমরা, সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে, এটা কিন্তু দুইটা নাম্বার প্লেটই আনটাচ অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডের ব্যাকলাইটও একেবারে চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন, অরিজিনাল অবস্থায়, not only fresh, original অবস্থায়। বাবু ভাই এই জায়গাটা একটু দেখেন, এগুলো অরিজিনাল কিন্তু জাপানিজ পেস্টিং নাকি? কমেন্টস করেন।
অস্থির, এক কথায় অস্থির।
আচ্ছা, অস্থির তো আরো বাকি আছে ভাইয়া।
আরো কিছু বাকি আছে।
অবশ্যই
এ হচ্ছে পিছনের চেসিস,
একটা নতুন গাড়ি কি আসছে ফ্রেশ থাকে ভাই?
একদম সেম রিকন্ডিশন বললেই চলে।
জি ভাইয়া, এই যে ক্রসটা আছে না বাবু ভাই, এই ক্রস দেখেন যে ফ্রেশ আছে কিনা।
জি জি
চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশন দেখেন, চারটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু আছে। চারটা চাকাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ অবস্থায় পাবেন, অ্যালয় রিম সহকারে। এগুলো সব অরিজিনাল কালার ভাই, কোনো কালার টালার কিছু কিন্তু করা নাই, যা আছে গাড়ির সাথে কিন্তু অ্যাজ it is অবস্থায় আছে। আর সিল্কের কারিশমা কি জানেন, স্কাই ব্লুর কিন্তু এই শাইনিংটা নাই, সিল্কের ভিতরে যে শাইনিং আছে এটা এক্সট্রা একটা ম্যাটেরিয়ালের ভিতরে যদি এক্সট্রা শাইনিং থাকে এটাই কিন্তু সিল্ক। মানে সিল্ক তো আমরা সবাই চিনি নাকি, এটা হচ্ছে মেটালিক সিল্ক, অনেক সুন্দর একটা কালার যেটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার। নানান কালার, এর ভিতরে black colour, red wine colour কিন্তু একেবারে অ্যাভেলেবেল।
জি জি
মেটালিক সিল্ক রেয়ার কিছু গাড়ি, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ, যে ভদ্রলোক নিয়ে আসছে ব্র্যান্ড নিউ কিন্তু উনি ইম্পোর্ট করাইছে এই গাড়িটা ওনার পছন্দের কালার অনুযায়ী।
জি
ভিতরে পার্টিশন দেখেন, একটা রাফ ইউজ করা গাড়ি হলে এইসব জায়গা কিন্তু দাগ থাকতো, ফাটা সেরা থাকতো, একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে। একটা জিনিস দেখাই বাবু ভাই,
জি জি
ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ না, এটা কিন্তু আপনার রেকর্ড করতে পারবেন, কিন্তু রেকর্ডার আছে।
একদম স্মুথ। জি
সামনের ভিউটা আসতেছে, এই ভিতরে কিন্তু ড্রাইভার বসা আছে। এটা যদি আপনি প্যাসেঞ্জার সাইডে কিন্তু ফুল ভিউটা কিন্তু নিতে পারবেন।
জি জি জি
অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার করা আছে, অটো ট্রান্সমিশন দেখেন, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চাকাইটাও কিন্তু নতুন, মানে দুইটা ভালো দুইটা খারাপ তা কিন্তু না, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, ফাটা সেরা দাগ মাগ কিন্তু কিচ্ছু নাই, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে।
ভিতরের কন্ডিশন দেখেন, অরিজিনাল কালার ভাই। বাবু ভাই একটু ভালোভাবে না দেখাইলে আপনার মোবাইলটা এদিকে ফোকাস করেন।
জি জি ওকে, একদম জেনুইন কালার এটা।
এই যে দেখুন, ওই যে অরিজিনাল পেস্টিং দেখা যায়, ওই সাইডের যে পেস্টিং।
জি জি হুম
এই গাড়ি যদি মাইর খাওয়া হিস্টোরি যদি থাকে, যদি কেউ প্রমাণ করাইতে পারে, গাড়ি তো ফ্রি, আর এই যে ট্রেড লাইসেন্স মাইসেন্স যা আছে শোরুমে সব বুঝাই দিয়ে এই ব্যবসা সাইডে যাবো, যে জিন্দিগিতে আর গাড়ি বেচা এই মুখ আর দেখবেন না।
জি জি আচ্ছা। জি।
এর ভিতরে পেস্টিং দেখেন, একটা পুরাতন গাড়ি এত পরিমাণে ফ্রেশ কিভাবে হয় আমি নিজে জানি না ভাই, আইডিয়া নাই আমার। মাইলেজ বলবো না, মাইলেজ বললে এটা কমানো বাড়ানো যায়, আপনারাও জানেন। গাড়ির সাথে স্ট্রোক, ইঞ্জিন, গিয়ার বক্স সব পাবেন। মাইলেজ আপনারা এসে চেক করবেন, গাড়ি ফুল বডি দেখার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যখন দিবেন তখন তো দেখবেন মাইলেজ, এরপরে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ফেক। 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি, আর শুরু থেকে তেলে চলছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট, এক হাতে চলছে। গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন, স্মার্ট কার্ড সহকারে। দাম চাচ্ছি 14,90,000 টাকা, আসলে কিছু সম্মান করা যাবে, ফোনে দামাদামি করবেন না। তবে যে ল্যান্সার কেনার 10টা ল্যান্সার দেখে আসবেন, আমার রিকোয়েস্ট থাকলো, দেখে ফাইনালি আমার শোরুমে আসবেন, এইটা টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি নিতে পারবেন গাড়ি। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।